আমি বাইক বন বিড়ির অনার সুমন মোল্লা ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে দুটা নাম্বার ইমু হোয়াটসঅ্যাপ খোলা আছে চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়া সার্ভিসের মাধ্যমে গাড়ি হোম ডেলিভারি নিতে পারবেন সুজুকি জিক্সার মনটন মনটন ব্লু ব্ল্যাক কম্বিনেশন গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন দশ বছরের কাগজ দশ বছরের কাগজ প্রথম মালিক গাড়িটার দাম মাত্র এক লাখ সতেরো হাজার টাকা এক লাখ সতেরো হাজার হ্যাঁ এক লাখ সতেরো হাজার টাকায় সুজুকি জিক্সার মনটন তাও দশ বছরের কাগজ পরেরটা পরেরটা ভাই ডাবল ডিস্ক দু হাজার বিশের মডেল ডাবল ডিস্ক গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো গাড়িটা ওয়ান টেস্ট যে নিব সে প্রথম মালিক বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে গাড়ির দাম মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা বিশের মডেল তার পাশে আছে এই যে একটা দুই হাজার বাইশের লাস্ট উইক তেইশে ধরা যায় সুজুকি মনটন মেরুন কালার গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন একদম ফ্রেশ চব্বিশ পঁচিশ কোলো মানা করা যাবে না গাড়িটা এত ফ্রেশ গাড়িটা মানে কোথাও একটা লোকের স্কেচ নাই একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার মনোটন ব্ল্যাক কালার এটা একদম মানে পঁচিশে নভেম্বর মানে চব্বিশে নভেম্বরে সরমতন কেনা গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন ব্ল্যাক মনোটন কোথাও একটা লোকের স্কেচ নাই একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ির দাম মাত্র এক লাখ পঁচাত্তর হাজার এক লাখ পঁচাত্তর জি

গাড়িটার কন্ডিশন একদম ফ্রেশ ইঞ্জিন ফুল আনটাস গাড়িটা এফ আই এভিএস গাড়ির দাম মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকায় চ্যালেঞ্জ বাংলাদেশ বাই মাত্র এক লাখ পঁচানব্বই হাজার চলে আসলাম টিভিএস এর বাগানে টিভিএস অ্যাপাচি টু বি অ্যাপাচি টু বি গাড়িটা দেখেন ম্যাট ব্লু কালার ম্যাট ব্লু কালার দু হাজার সতেরো গাড়ি গাড়িটার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা একশো পঞ্চাশ ইসি বাইক এলোন আর একটা দুই হাজার বিশে কিনছে ম্যাট রেড কালার একশো ষাট সিসি গাড়ির দাম মাত্র নব্বই হাজার টাকা এই যে এটা হলো চব্বিশ সালের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ এবিএস ডাবল ডিক্স এবিএস ব্ল্যাক পাগলা ঘোড়া ডাবল ডিক্স এবিএস এক্স কানেক্ট গাড়িটার দাম মাত্র এক লাখ সত্তর হাজার টাকা এবিএস হ্যাঁ এবিএস এলোন এক লাখ ষাট হাজার টাকা এবিএস

অরিজিনাল কালার কোনো লঞ্চম করে না দুই হাজার একুশে রেজিস্ট্রেশন বিশের মডেল ফার্স্ট মালিক স্মার্ট কার্ড ট্যাক্স হেভেল ফেল গাড়ির দাম মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা শো টিভিএস রাইডার এই যে এটা হলো দুই হাজার চব্বিশে রেজিস্ট্রেশন ফার্স্ট মালিক দুই বছরের কাগজ গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন ব্ল্যাক কালার গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ এটা হলো পঁচিশে জানুয়ারিতে সরঞ্জাম কিনা আহ গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন

চব্বিশে নাম্বার করা একদম ফ্রেশ কন্ডিশন প্রথম মালিক দুই বছরের কাগজ গাড়ির দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ এই লোন এক লাখ আঠাইশ হাজার টাকা আঠাইশ এই যে দুই বছরের কাগজ লোন এক লাখ পঁচিশ হাজার টাকা পঁচিশ হাজার ইয়েলো কালার হ্যাঁ এই যে আরেকটা আছে ব্ল্যাক কালার লোন এক লাখ বিশ হাজার টাকা টিভিএস স্ট্রাইকার রিফ্রেশ এডিশনের গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন গাড়ির দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা এই যে আরেকটা আছে টিভিএস স্ট্রাইকার একদম ফ্রেশ কন্ডিশন গাড়ির দাম মাত্র নব্বই হাজার টাকা এই যে আরেকটা আছে দুই বছরের কাগজ চব্বিশে রেজিস্ট্রেশন ফার্স্ট মালিক স্মার্ট কার্ড ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে গাড়ির দাম মাত্র আশি হাজার টাকা এই যে আরেকটা আছে এইটা গাড়ির একদম ফ্রেশ কন্ডিশন দুই বছরের কাগজ প্রথম মালিক গাড়ির দাম পঁচাত্তর হাজার টাকা এই যে আরেকটা আছে এটার দাম মাত্র সত্তর হাজার টাকা এই লোন আরেকটা আছে টিভিএস স্টাইগার মাত্র পঁচাত্তর হাজার টাকা অরিজিনাল কালার টিভিএস প্লেন একশো পঁচিশ সিসি গাড়ি ইয়ার আগের মডেল হ্যাঁ এটা হাইড্রোলিক ব্রেক একশো পঁচিশ দুই হাজার তেইশের এর গাড়ি গাড়ির দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এই যে আরেকটা আছে একশো দশ টিভিএস মেট্রো প্লাস লন পঞ্চান্ন হাজার টাকা আচ্ছা হিরো চলে আসলাম হিরোয়ের বাগানে হিরো এ ফাইভ হিরো থ্রিলার চারটা আছে লোন এক লাখ বিশ হাজার টাকা এফ আই এবিএস এই লোন আরেকটা এক লাখ পঁচিশ হাজার টাকা এফ আই এবিএস এই যে একটা আছে দুই বছরের নাম্বার করা তেইশে নাম্বার করা গাড়িটা কন্ডিশন খুবই ভালো গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এই যে আছে হান ম্যাট ব্লু কমিশন ডাবল ডিস্ক ফার্স্ট মালিক স্মার্ট কার্ড দুই বছরের কাজ গাড়ির দাম মাত্র নব্বই হাজার টাকা এই লোন আরেকটা আছে ডাবল ডিস্ক এবিএস হান

ইঞ্জিন ফুল আনটাস ইঞ্জিনে একটা নাটক ওলা নাই তাছাড়া গাড়িটা ডাবল ডিস্ক ডাবল এবিএস এভিএস থাইভারস্টেন্টের গাড়ি গাড়িটা সাড়ে ছয় লাখ টাকার গাড়ি আজকে বাইক বেরিয়েছে মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা তিন লাখ সত্তর হাজার টাকা অর্ধেক দামে ভাই অর্ধেক দামে আচ্ছা কি এস এফ জিক্সের এসেফ ভাই মানে নিউ মডেল এসেফ ভাই তিন লাখ দুই লাখ আশি বিভিন্ন রেটে

আট হাজার কিলো চলছে গাড়িটার দাম তিন লাখ বিশ হাজার টাকা আট হাজার মডেল দুই বছরের কাগজ লন এক লাখ ষাট এক লাখ ষাট উনিশের চালান এক লাখ আচ্ছা দেখেন ভার্সন ওয়ান ভাই রোডের রাজা গাড়ি ছিল এক সময় হ্যাঁ মানে বাংলার বুকে ইয়া গাড়ি রোডের রাজা একটা বাইক ছিল ইয়া মাহা এফজেড এস বাসন ওয়ান দশ বছরের কাগজ প্রথম মালিক গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন সাউন্ড খুবই স্মুথ গাড়িটার দাম মাত্র নব্বই হাজার টাকা এফজেড এস হ্যাঁ এফজেড এস এবং এস বাসন টু এফ আই এফ আই বাসন টু দুই হাজার সতেরো গাড়ি ফার্স্ট মালিক স্মার্ট কার্ড দুই বছরের কাগজ গাড়িটার দাম মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা

খুবই ভালো ইঞ্জিন ফুল আনাস ইঞ্জিনের সাউন্ড একদম নতুন গাড়ির মতো গাড়ির দাম মাত্র নব্বই হাজার টাকা এই লোন আরেকটা একশো দশ সিসি হাইড্রোলিক ব্রেক লোন পঁচাশি হাজার টাকা এই যে একশো পঁচিশ সিসি

এক্সেপ্ট নিউকিল গ্লাস ফ্রি থাকবে আমাদের বাইক বন বিডি থেকে তাছাড়া বাংলাদেশে যে কোনো বাইক আমাদের শ্রমতন কিনেন বাইক বন বিডি থেকে চারটা ফ্রি সার্ভিস পাবেন এক বছর পর্যন্ত বাইক বন বিদিন পক্ষ থেকে ভাই 20000 এর বাইক তো দেখালেন না ভাই 20000 এই যে ভাই একটা সাইকেলও পাওয়া যায় না 20000 টাকায় আচ্ছা সেলফ কিক দুইটাই আছে 100 cc একটা বাইক রানার চিতা মাত্র 20000 টাকা তাও ইঞ্জিন ফুল আনটাস

আমি বাইক বন ভিডিওর অনার সুমন মোল্লা ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে দুটোটা নাম্বার ইমো WhatsApp খোলা আছে চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন তাছাড়া হয়তো আমাদের এই ভিডিওটা দেশ বিদেশ প্রবাস থেকে দেখতেছেন হয়তো বাংলাদেশের অনেক দূরের থেকে দেখতেছেন টেনশনের কোনো কারণ নাই মাত্র হাতে দশ হাজার টাকা থাকলেই পেয়ে যাচ্ছেন বাইক বনবিডি পক্ষ থেকে বাইক কুরিয়া সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দিব আপনার গন্তব্যস্থানে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন পরবর্তীতে দেখাবে আবার আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে আসসালামু আলাইকুম